প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সো আজকে থাম্বনেলটি দেখতেই বুঝতে পারছেন আপনারা আজকে কোন ধরনের ভিডিও নিয়ে আসছি। সো আবারও আপনাদের বাংলাদেশ বিমান বাহিনীতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। সো এই নিয়োগ সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব, কীভাবে আবেদন করতে হবে, আবেদন ফি কত টাকা এবং আবেদন কবে শুরু এবং আবেদনের লাস্ট ডেট কবে। তো বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। এখানে দেওয়া হচ্ছে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, সদর দপ্তর, কুর্মিটোলা, ঢাকা, নব নিয়োগ শাখা, প্রশাসন নিয়োগ বিভাগ। সো এটি আবারও নতুন বিমান বাহিনীতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। সো এই নিয়োগে আপনার তেরোটি ক্যাটাগরিতে অসংখ্য জনবল নিয়োগ করা হয়েছে। সো এই নিয়োগটি প্রকাশ পেয়েছে আপনার পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে দশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ খ্রিস্টাব্দে। সো এখানে আপনার তেরোটি ক্যাটাগরিতে আপনার অসংখ্য বিভিন্ন পদে জনবল নিয়োগ করা হয়েছে। সো বিস্তারিত আমরা এখনই দেখছি। সো আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন আর সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে সবার আগে আমাদের ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে দেওয়া হচ্ছে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের নিম্নবর্ণিত শূন্য পদসমূহে অস্থায়ীভাবে সরকারি জনবল নিয়োগের লক্ষ্যে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষ বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে H T T P slash C double A B dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদন করার আহ্বান করা হচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। সো আপনার এটি সম্পূর্ণ অনলাইন আবেদন করতে হবে। সো আবেদন লিঙ্কটি আমরা ডেসক্রিপশনে দিয়ে দেবো, এখানে ঢুকে আপনি আবেদন করতে পারবেন। সো আপনার তেরোটি ক্যাটাগরি কী কী নিয়োগে আপনার আবেদন করছে এগুলো একটু আমরা দেখে নেই। এখানে প্রথমে দেওয়া হচ্ছে এয়ার ট্রান্সপোর্টেশন অফিসার পরিসংখ্যান, আপনার বেতন হবে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, নবম গ্রেডে, বয়স সর্বোচ্চ আপনার বত্রিশ বছর, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান বা ফলিত পরিসংখ্যান বিষয়ে প্রথম শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা পরিসংখ্যান বা ফলিত পরিসংখ্যান বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জি সিজিপিএতে স্নাতক সম্মান, ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা পরিসংখ্যান বা ফলিত পরিসংখ্যান বিষয়ে চার বছরের মেয়াদী ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতক সম্মান থাকতে হবে। অর্থাৎ আপনার শিক্ষাগত যোগ্যতা যেগুলো বলা হয়েছে সেগুলো আপনার থাকতে হবে। এরপর দুই নম্বর দেওয়া হচ্ছে এয়ার ট্রান্সপোর্টেশন অফিসার অর্থনীতি, আপনার বেতন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, এটা নবমতম গ্রেডে বেতন, বয়স সর্বোচ্চ বত্রিশ, এটার পদ সংখ্যা একটি। এটা শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অর্থনীতিতে প্রথম শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা অর্থনীতিতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক সম্মান সহ ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা অর্থনীতিতে চার বছর মেয়াদী ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতকোত্তর সম্মান ডিগ্রি থাকতে হবে। তিন নম্বরে দেওয়া হচ্ছে আপনি এয়ার ট্রান্সপোর্টেশন অফিসার, আপনার বাইশ হাজার থেকে আপনার তিপ্পান্ন হাজার ষাট টাকা বেতন হচ্ছে, নবমতম গ্রেড, এটার বয়স সর্বোচ্চ বত্রিশ, এটার পদ সংখ্যা দুইটি। এটা শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে আন্তর্জাতিক সম্পর্ক পরিসংখ্যান, ফলিত পরিসংখ্যান, গণিত, ফলিত গণিত, অর্থনীতি পরিসংখ্যান বা ফলিত পদার্থবিদ্যা বিষয়ে প্রথম শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা আন্তর্জাতিক সম্পর্ক পরিসংখ্যান, ফলিত পরিসংখ্যান, গণিত, ফলিত গণিত, অর্থনীতি পরিসংখ্যান, পদার্থবিজ্ঞান বা ফলিত পদার্থবিজ্ঞান বিষয়ে অনুসরণ আপনি এগুলো শিক্ষাগত যোগ্যতা একটু ভালোভাবে আপনারা দেখে নেবেন, কারণ সবগুলো বিস্তারিত বলতে আপনার অনেক সময় লেগে যাবে। সো আপনারা শিক্ষাগত যোগ্যতাগুলো একটু দেখে নেবেন। সো আমরা পরবর্তীতে আবার চার নম্বর পাঁচ নম্বর এগুলো একটু দেখে নিই ধারাবাহিকভাবে। তারপর চার নম্বরে দেওয়া হচ্ছে আপনি N এস ইন্সপেক্টর ইন্সপেক্টর আপনার এআইএস, আপনার বেতন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, নবমতম গ্রেডে। আপনার বয়স সর্বোচ্চ বত্রিশ, পদ সংখ্যা আপনার একটি। এগুলো শিক্ষাগত যোগ্যতা একটু আপনার নিজ দায়িত্ব দেখে দেখে নেবেন, কারণ এখানে শিক্ষাগত যোগ্যতা বলতে গেলে আপনার অনেক সময় লেগে যাবে। সো আপনার এগুলো নিজে নিজে একটু স্কিপ করে পড়ে নেবেন। পর পাঁচ নাম্বার দেওয়া হচ্ছে আপনার N S inspector maps and chart, আপনার এটা বেতন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, নবমতম গ্রেডে, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, আপনার পদ সংখ্যা একটি। এটা শিক্ষাগত যোগ্যতা একটু একটু দেখে নেবেন। আমরা স্কিপ করে আমরা পরবর্তীতে আবার চলে যাচ্ছি। ছয় নম্বরে দেওয়া হচ্ছে ইন্সপেক্টর এই এল বি, আপনার এটার বেতন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, নবম গ্রেডে, বয়স সর্বোচ্চ বত্রিশ, পদ সংখ্যা একটি। এটা শিক্ষাগত যোগ্যতা দেখিয়ে নেবেন। সাত নম্বরে দেওয়া হচ্ছে ইন্সপেক্টর এব্রুব্রম, আপনার এটার বেতন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, নবমতম গ্রেড, এটার বয়স সর্বোচ্চ বত্রিশ, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতাগুলো একটু আমরা নিজেরা একটু দেখে নেবেন। এরপর আট নম্বরে দেওয়া হচ্ছে আপনার ইন্সপেক্টর ডেঞ্জারাস গুডস ও গ্রাউন্ড হ্যান্ডলিং, আপনার এটার বেতন হচ্ছে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, পদ নবমতম গ্রেডে, আপনার বয়স সর্বোচ্চ আপনার বত্রিশ বছর, পদ সংখ্যা একটি। এটা শিক্ষাগত যোগ্যতা একটু আমরা নিজ দায়িত্ব দেখে নেবেন। সো আমরা স্কিপ করে আবার পরবর্তীগুলো দেখে নিই। নয় নম্বর হচ্ছে ইন্সপেক্টর অফস, এটার বেতন হচ্ছে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, নবমতম গ্রেডের বয়স সর্বোচ্চ বত্রিশ, পদ সংখ্যা দুইটি। এটা শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে চার বছর মেয়াদী ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে আপনার স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে। এরপর দশ নম্বর দেওয়া হচ্ছে আপনার রেটার এডিয়েশন ইংলিশ, আপনার এটার বেতন বেতন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, নবমতম গ্রেডে, বয়স সর্বোচ্চ বত্রিশ, পদ সংখ্যা একটি। এটা শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ইংরেজি বিষয়ে প্রথম শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা ইংরেজি বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিতে স্নাতক সম্মান সহ ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে আপনার স্নাতকোত্তর ডিগ্রি অথবা ইংরেজি বিষয়ে চার বছর মেয়াদী ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। এগারো নম্বর দেওয়া হচ্ছে আপনার এয়ার ওয়ার্দিনেস আপনার ইন্সপেক্টর এরোপ্রেস এরোপ্রেস, আপনার এটা বেতন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, নবমতম গ্রেডে, এটার বয়স সর্বোচ্চ বত্রিশ, এটার পদ সংখ্যা তিনটি। আপনার শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং, এরোপ্রেস বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। বারো নম্বর দেওয়া হচ্ছে আপনার এয়ার ওয়ার্দিনেস ইন্সপেক্টর এথিয়নিক্স, আপনার এটা বেতন হচ্ছে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, নবমতম গ্রেডে, আপনার পদ সংখ্যা আপনার বয়স হচ্ছে বত্রিশ, পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে এয়ারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং, এডিএ এডিএনিক্স বা ইলেকট্রনিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমান সিজিপিতে স্নাতক ডিগ্রি রাখতে হবে। সর্বশেষ তেরো নম্বর দেওয়ার জন্য মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, আপনার এটা বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে আপনার বাইশ হাজার চারশো নব্বই টাকা, আপনার বয়স সর্বোচ্চ বত্রিশ, আপনার বয়স সর্বোচ্চ বত্রিশ, পদ সংখ্যা দুইটি। এটা শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি সমান পরীক্ষায় ডিগ্রি অথবা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে এক বছর মেয়াদি certificate in health technology paramedic patient care course উত্তীর্ণ থাকতে হবে। অর্থাৎ আপনার আপনার এখানে সবগুলো পদে বিস্তারিত আলোচনা করো, অর্থাৎ আপনার এক থেকে আপনার বারো নং পদে আপনার নবমতম গ্রেডে সবগুলো বেতন পাবেন। আর শুধুমাত্র তেরোতম আপনার পদের জন্য আপনার ষোলোতম গ্রেডে বেতন পাবেন। সো এখানে সব মিলিয়ে আপনার তেরোটি ক্যাটাগরিতে মোট আপনার উনিশ জন লোক জনবল লোক নিয়োগ করা হয়েছে। সো আপনারা যার যার যোগ্যতা অনুযায়ী আপনি আবেদন করতে পারবেন এবং আপনার ভালো একটি চাকরি নিয়োগে সকলে আবেদন করার চেষ্টা করবেন। সো এটি একটি জন্য বিমান বাহিনী আপনার চাকরি, সো সকলে এই নিয়োগে আবেদন করার চেষ্টা করবেন। সো আপনি কীভাবে আবেদন করবেন এগুলো একটু আমরা দেখার চেষ্টা করি। তারপর দেওয়া হচ্ছে আপনার নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। খ নম্বর দেওয়া হচ্ছে সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। খ নম্বর দেওয়া হচ্ছে একজন প্রার্থী কেবল একটি পদে আবেদন করতে পারবেন। সো একাধিক পদে আবেদন করার সুযোগ নেই, একজন প্রার্থী একটি পদে আবেদন করতে পারবেন। এরপর দেওয়া হচ্ছে ঘ নম্বরে এক অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়, অর্থাৎ আপনার আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে যারা আছেন শুধু তারা আবেদন করতে পারবেন। এরপর ঘ নম্বর দেওয়া হচ্ছে আপনার সরাসরি সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠা চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে পারেন। অর্থাৎ যারা বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে জড়িত আছেন তারা এখানে আবেদন করতে হলে তাদের প্রতিষ্ঠানে অনুমতিক্রমে একটি আপনার প্রদর্শন আপনার করতে হবে বা একটি পদ একটি ছাড়পত্র নিতে হবে। ও নম্বর হচ্ছে অনলাইন আবেদনপত্র প্রার্থীকে তার অর্জিত শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা প্রয়োজ্য ক্ষেত্রে সকল তথ্যাদি উল্লেখ করতে হবে। অন্যথায় চাকরির জন্য নির্ধারিত নির্বাচিত হলে চাকরির আবেদন উল্লেখিত সনদ ব্যতীত চাকরি আবেদনের পূর্বে অর্জিত অন্য শিক্ষাগত যোগ্যতা সনদপত্র অন্তর্ভুক্ত করার সুযোগ নেই। ছ নম্বরে হচ্ছে নিয়োগের ক্ষেত্রে সরকারি বিদ্যমান বিধিবিধান এবং পরবর্তীতে এই সংক্রান্ত বিধিবিধানের কোন সংশোধন হলে তা অনুসরণ করা হবে। কর্তৃপক্ষ এ বিষয়ে নিয়মমাফিক যে কোনো পদক্ষেপ গ্রহণের ক্ষমতা সংরক্ষণ করে। পদ শূন্য পূরণের বিষয়ে কর্তৃপক্ষ সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। এছাড়া নিচে আরও কিছু তথ্য দেওয়া হচ্ছে, এগুলো আমরা একটু দেখে নেই। ছ নম্বরে দেওয়া হচ্ছে কেবলমাত্র বিধিবিধান এমসিকিউ লিখিত পরীক্ষা ও মেডিকেল পরীক্ষা প্রযোজ্য ক্ষেত্রে উত্তীর্ণ প্রার্থীদের মধ্যে হতে প্রচলিত বিধিবিধান অনুসরণকৃত যোগ্য প্রার্থীদের চূড়ান্ত নিয়োগের জন্য সুপারিশ করা হবে। ছ নম্বরে দেওয়া হচ্ছে এমসিকিউ লিখিত পরীক্ষা মৌখিক মেডিকেল পরীক্ষা সংক্রান্ত কোনো প্রকার টিএ ডিএ প্রদান করা হবে না। ছ নম্বরে দেওয়া হচ্ছে বিজ্ঞপ্তি উল্লেখিত পদের সংখ্যা হ্রাস বা বৃদ্ধি করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। এছাড়া এখানে আপনার ইউ এবং ঠ নম্বর দুইটি নির্দেশনা দেওয়া হচ্ছে, এগুলো একটু দেখে নেবেন। সো আমরা চলে যাই তিন নম্বরে দেওয়া হচ্ছে আপনার আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মগুলো, অর্থাৎ আপনার কীভাবে আবেদন করতে পারে এগুলো একটু তথ্য দেওয়া যায় দেখে নিই। ক নম্বর দেওয়া হচ্ছে পরীক্ষা অংশগ্রহণ প্রার্থীগণ H T T P slash C double A B dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদন পূরণ করতে হবে, অর্থাৎ আপনার এই ওয়েবসাইটে আবেদন পূরণ করতে পারবেন না। সো এই ওয়েবসাইটটি আপনার ডেসক্রিপশনে দিয়ে দেবে, এখানে ঢুকে আপনার আবেদনটি করতে পারবেন। সো আবেদন শুরু কবে দেওয়া হচ্ছে অনলাইনে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদানের শুরু তারিখ হচ্ছে আপনার আঠাইশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে সকাল দশ ঘটিকায় হইতে আবেদনের শেষ তারিখ হচ্ছে আপনার বারোই অক্টোবর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে বিকাল পাঁচ ঘটিকায় পর্যন্ত। অর্থাৎ আপনার সেপ্টেম্বর আঠাশ তারিখ থেকে আবেদন শুরু এবং আবেদনের লাস্ট ডেট হচ্ছে বারোই অক্টোবর পর্যন্ত। আপনি এই সময়ের মধ্যে আপনার সকলে আবেদন করার চেষ্টা করবেন বা আবেদন করে নেবেন। এরপর যে উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মাধ্যমে এস এম এসের মাধ্যমে পরীক্ষা ফি জমা দিতে পারবেন। অর্থাৎ আপনি আবেদন করার বাহাত্তর ঘন্টার ভিতরে পরীক্ষা ফি জমা দিয়ে দিবেন। অর্থাৎ এরপরে দেওয়া হচ্ছে আপনার খ নম্বরে দেওয়া হচ্ছে অনলাইন আবেদনপত্র প্রার্থী তার রঙিন ছবির দৈর্ঘ্য হবে আপনার তিনশো এবং প্রস্থ তিনশো পিক্সেল।
এবং স্বাক্ষরের দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবির মধ্যে হতে হবে। সো এই তথ্যগুলো আপনার অনেক গুরুত্বপূর্ণ, ভালোভাবে দেখে শুনে তারপর আপনি আবেদন করবেন। এবার ঘ নম্বরে হচ্ছে অনলাইন আবেদনপত্র পূরণের তথ্য। যেহেতু পরবর্তী সকল কার্যক্রম ব্যবহৃত হবে, সেহেতু আপনার সাবমিট করার পূর্বে সকল তথ্য সঠিক আছে কিনা সব কিছু যাচাই বাছাই করে নিজে সাবমিট করার চেষ্টা করবেন। এরপর ঘ নম্বর দেওয়া হচ্ছে প্রার্থী অনলাইন পূরণকৃত আবেদনপত্র একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজন সহায়ক হিসেবে সংরক্ষণ করবে এবং মৌখিক পরীক্ষার সময় একাধিক কপি জমা দিবেন। অর্থাৎ আপনি আবেদন করার পরে একটি প্রিন্ট কপি নিজের কাছে সংরক্ষণ করে রেখে দিবেন। তারপর এখানে বলা হচ্ছে আপনার পরীক্ষা ফি কত টাকা খরচ হবে। সো আমরা এখানে নিচে ক্রমিক নং ছকটি দেখে নিই। আমরা পরীক্ষা ফি এর তার নিম্নরূপ। এখানে দেওয়া হচ্ছে ক্রমিক নং এক, এখানে নবমতম গেটে অর্থাৎ আপনার এক থেকে আপনার বারোতম ক্যাটাগরির জন্য আপনার আবেদন ফি হবে দুশো টাকা এবং সার্ভিস চার্জ আপনার তেইশ টাকা সহ আপনার দুশো তেইশ টাকা দিতে হবে। অর্থাৎ আপনার এক থেকে বারো নং আবেদনের জন্য শুধুমাত্র আপনার ষোলোতম গেটে অর্থাৎ আপনার তেরো নং আবেদন করার জন্য আপনার এখানে আবেদন ফি পড়বে একশো টাকা এবং কি এবং সার্ভিস চার্জ হচ্ছে বারো টাকা সহ আপনার একশো বারো টাকা দিতে হবে। অর্থাৎ আপনার শুধু বারো নং তেরো নং তেরো নং আবেদনের জন্য অর্থাৎ আপনার এক থেকে বারো নং আবেদনের জন্য আপনার দুশো তেইশ টাকা এবং কি তেরো নং ক্যাটাগরির জন্য আপনার একশো বারো টাকা দিতে হবে। এবার তিন নম্বর হচ্ছে অগ্রসর নাগরিক, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ অর্থাৎ আপনার যারা এই ক্যাটাগরির লোক আছেন তারা যে কোনো পদে আবেদন করতে আপনার খরচ হবে মোট পঞ্চাশ টাকা এবং সার্ভিস চার্জ ছয় টাকা আপনার ছাপ্পান্ন টাকা। অর্থাৎ যারা অগ্রসর নাগরিক এবং ক্ষুদ্র নিগোষ্ঠী এবং শারীরিক প্রতিবন্ধী আছেন এবং তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ আছে তারা এক থেকে তেরোটি ক্যাটাগরিতে যে কোনো পদে আবেদন করলে আপনার তাদের আবেদন ফি হবে মাত্র ছাপ্পান্ন টাকা। এছাড়া এখানে আবার বিশেষভাবে উল্লেখ করা হয়েছে যে অনলাইন আবেদনপত্র সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরবর্তীতে ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদন গৃহীত হবে না। অর্থাৎ আপনারা সকলে আবেদন করার পরে আপনারা আবেদন বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার টাকাটা জমা দিয়ে দেবেন। এছাড়া আপনার আবেদন কোনোভাবে গৃহীত হবে না। সো আপনারা কীভাবে টাকাটা পেমেন্ট করবেন এখানে কিছু নির্দেশ দেওয়া আছে। আপনার প্রথম এস এম এস, দ্বিতীয় এস এম এস এগুলি একটু দেখে আপনার নিজেরা টাকাটা পাঠাতে পারবেন। সো এখানে আবেদন সংক্রান্ত আরও কিছু নোটিশ দেওয়া আছে, এগুলো আপনি একটু দেখে নেবেন। আমরা স্কিপ করে পরবর্তীতে চলে যাচ্ছি। এখানে নিচে আপনার কিছু কিছু আরও তথ্য দেওয়া আছে, এগুলো একটু দেখে নেবেন। আমরা একটু পরবর্তীতে আবার চলে যাচ্ছি নিচে, আপনি স্কিপ করি কারণ এগুলো এত গুরুত্বপূর্ণ না। সো যেহেতু আপনার এগুলো আবেদনে আপনাকে দেওয়া হচ্ছে তার জন্য এখানে শুধু দেখানো হচ্ছে। সো আপনারা যারা পড়তে চান এগুলো একটু নিজেরা একটু পড়ে তারপর আবেদন করার চেষ্টা করবেন। সো এখানে আপনার নিচের দিকে চার নাম্বার একটু দেখেন, প্রার্থীর যোগ্যতা যাচাই অর্থাৎ কীভাবে প্রার্থী আপনার নির্বাচন করা হবে। এখানে দেখছো প্রার্থীর কৃতক প্রদত্ত কোনো তথ্য বা দায় দাখিলকৃত কাগজপত্র জাল বা মিথ্যা বা ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষায় নকল বা অসদুপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হবে এবং তার বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। ভুল তথ্য, জাল কাগজপত্র প্রদর্শিত হলে পরীক্ষায় উত্তীর্ণ যে কোনো প্রার্থীর প্রার্থিতা বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্র মূল কপি প্রদর্শন করতে হবে এবং নবম এবং এবং নবম বা তদনু তদন্ত গ্রেডের কর্মচারীদেরকে কর্তৃপক্ষ সকল কাগজপত্র এক সেট সত্যায়িত দাখিল করতে হবে। অর্থাৎ কী কী কাগজপত্র লাগবে এগুলো একটু আমরা দেখে নিই। প্রথমে দেওয়া হচ্ছে অনলাইন পূরণকৃত অ্যাপ্লিকেশনের কপি ও অ্যাডমিট কার্ড কালার প্রিন্ট দাখিল করতে হবে। খ নম্বরে দেওয়া হচ্ছে প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, প্রয়োজন ক্ষেত্রে অভিজ্ঞতা সনদপত্র দাখিল করতে হবে। এছাড়া আর কিছু কাগজপত্র নিচে দেওয়া আছে, এগুলো আমরা একটু দেখে নেই। তারপর গ নম্বরে দেওয়া হচ্ছে প্রার্থীর যে ইউনিয়ন বা পৌরসভা বা সিটি কর্পোরেশন বা ক্যান্টনমেন্ট বোর্ডের বাসিন্দা, যে ইউনিয়নের পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র অথবা সিটি কর্পোরেশন কাউন্সিলর অথবা ক্যান্টনমেন্ট বোর্ডের প্রধান নির্বাহী কর্মকর্তা কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র আপনার সংগ্রহে আনতে হবে। ঘ নম্বর দেওয়া হচ্ছে সংশ্লিষ্ট কোটা দাবির সমর্থন সর্বশেষ নীতিমালা অনুযায়ী যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ অথবা প্রমাণপত্রের সত্যায়িত অনুলিপি দাখিল করতে হবে। এরপর উম নাম্বার হচ্ছে জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি, জাতীয় পরিচয়পত্র না থাকলে তাদের জন্ম নিবন্ধন প্রদত্ত সত্যায়িত অনুলিপির সঙ্গে আনতে হবে। পাঁচ নম্বর হচ্ছে সরকারের সর্বশেষ জারিকৃত নীতিমালা অনুসরণ কোটা সংরক্ষণ করা হবে। এরপর ছয় নম্বর হচ্ছে নিয়োগকার নিয়োগকর্তাদের বাংলাদেশের বেসামরিক বিমান চলাচলের কর্তৃপক্ষের আওতাধীন যে কোনো দপ্তর, বিভাগ, ইউনিট বিমানবন্দরে পদায়ন করা হবে। সাত নম্বর হচ্ছে উপরে উল্লেখ করা হয়নি এমন ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত বিধিবিধান প্রযোজ্য হবে। আট নম্বরে দেওয়া হয়েছে বাংলাদেশ আবেদন করার শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে সময় থাকার সময় রেজিস্ট্রেশন করার পরামর্শ দেওয়া হলো। অর্থাৎ আপনার আবেদনের সময় শেষের আগে আপনি আবেদন করার জন্য আহ্বান করা হয়েছে। সো এখানে আপনার আবেদনের শেষ পৃষ্ঠা এক থেকে আপনার প্রথম থেকে যা এই পর্যন্ত যেগুলো তথ্য দেওয়া আছে সবগুলো ভালোভাবে বুঝে তারপরে আবেদন করার চেষ্টা করবেন। সো আবেদনের সময় বেশি নেয়, আপনার আবেদন সেপ্টেম্বরে আপনার থেকে শুরু এবং অক্টোবরে আবেদনের শেষ হয়ে যাবে বারো তারিখের ভিতরে আপনার। সো এই সময়ের মধ্যে আপনার দ্রুত আবেদন করে নেবেন। সো এই ভিডিওটি যারা আমাদের প্রথম দেখছেন বা প্রথম দেখতেছেন তারা অবশ্যই একটি রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দেবেন আর সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে সবার আগে আমাদের ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অবশ্যই একটি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন, যাদের কাছে আপনার পৌঁছে নেই তাদের কাছে পৌঁছে যাবে। সো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।